কৃষ্ণ কলি আমি তারেই বলি কালো তারে বলে লোক দিনে নায়ের দেখেছিলেন মাঠে হরিণ চোখ ঘুমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ডাকতেছিল শ্যামল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি জীবন ভু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধানের ক্ষেতে খেলিয়ে গেলো আলের ধারে দাঁড়িয়ে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চে আমি জানি আর জানে সেই মেয়ে কালো কালো হোক দেখেছি জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আসার মাসে নামে তামাল বনে এমনি করে শ্রাবণ রাজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসেছিতে সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ কলি আমি তার বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলে ময়না মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয় বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ